জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট রাখার উপায়। আজকে সম্পূর্ণ আলাদা একটা বিষয় বলবো, মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট রাখবেন কিভাবে। দেখুন, আমরা তো পুজো করি, সবাই পুজো করি, তো লক্ষ্মীবারে পুজো করি, বৃহস্পতিবারে পুজো করি। বৃহস্পতিবার দিন আমরা যে পুজো করি, আমরা অনেকেই জানি না যে দূর্বা দিয়ে পুজো করতে হয়। মা লক্ষ্মীকে মায়ের ঘটে যেমন আম্রপল্লব দিতে হয়, তেমনই দূর্বা দিতে হয়। সাতটা এগারোটা দূর্বা দিতে হয় মা লক্ষ্মীর ঘটে। মা লক্ষ্মী দেবীকে যখন আমরা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পুজো করি, অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবেন, কিন্তু আপনারা ভিজে কাপড় পরে কখনোই কিন্তু পুজো করবেন না যেন। সবসময় শুকনো বস্ত্র পরে পুজো করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, তুলসী গাছেও কখনো ভিজে কাপড় পরে তুলসী মাতাকে জল দেবেন না। সবসময় শুকনো বস্ত্র পরে তুলসী মাতাকে জল দেওয়ার চেষ্টা করতে হয়। সকাল আটটার মধ্যে পুজো করে নিলে খুব ভালো হয়, সকাল আটটার মধ্যে। আর তুলসী মাতাকেও যেদিন বৃহস্পতিবার দিন মাতা লক্ষ্মী রানীকে পুজো করবেন, সেরকম মাতা তুলসী রানীকেও কিন্তু জল দেবেন, জল দিয়ে পুজো করবেন। আর তুলসী পাতা মাতা লক্ষ্মী রানীর ঘটে কিন্তু দেবেন না যেন, মাতা লক্ষ্মীকে তুলসী তুলসী পাতা দেবেন না। নারায়ণের পায়ে তুলসী পাতা অবশ্যই দেবেন লক্ষ্মী পুজোর দিন। বলছি বৃহস্পতিবার দিন আপনারা যে লক্ষ্মী পুজো করবেন, তার আগে আপনারা নারায়ণের পায়ে তুলসী পাতা দিয়ে নারায়ণ পুজোটা আগে সেরে নেবেন, তারপর লক্ষ্মী পুজো করবেন। লক্ষ্মীর ঘটে যখন আপনারা আম্রপল্লব দেবেন, আম্রপল্লবে আম্রপল্লবে অবশ্যই সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন। আর যখন আপনারা দূর্বা দেবেন, দূর্বায় অবশ্যই একটু চন্দনের ছিটে দিয়ে নেবেন। ছিটে দিয়ে সেই দূর্বা আপনারা লক্ষ্মীর ঘটে দেবেন। লক্ষ্মীর ঘটে যে দেবেন, যেন একটু জলে থাকে দূর্বাটা, ঘটের জলের মধ্যে যেন দূর্বাটা থাকে, সেরকম সেরকম ভাবে আপনারা দূর্বা দেবেন। এরপরে আপনারা কলা দিন, পান দিন, তারপরে পানের মধ্যেও তিনটে ফোঁটা লাগিয়ে নেবেন, নিয়ে পান দেবেন, তারপরে কলা দেবেন, কলা দিলেন, পান দিলেন, তারপরে যা যা দেন দেবেন অবশ্যই। এরপরে আপনারা যে মানে পুজো করা হয়ে গেল আপনাদের, পুজো কিভাবে করবেন সে তো আপনারা আপনাদের মতো পুজো করবেন, অবশ্যই পুজো করবেন। আর লক্ষ্মীর ঘট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এইটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। লক্ষ্মীর ঘট অনেকে মাজে না, জানেন তো, কিন্তু না, লক্ষ্মীর ঘট অবশ্যই মেজে নেবেন আপনারা। বুধবার দিন লক্ষ্মীর ঘট নামিয়ে নেবেন, বৃহস্পতিবার দিন ভালো করে লক্ষ্মীর ঘট মেজে নেবেন, আবার নতুন করে ঘট পাতবেন, ঘটের গায়ে মানে গণেশ এঁকে নেবেন।
গণেশ এঁকে নেবেন সিঁদুর দিয়ে, তেল সিঁদুর দিয়ে গণেশ এঁকে নেবেন লক্ষ্মীর ঘটে। প্রতি বৃহস্পতিবার ঘট মেজে নেবেন আপনারা। এই কাজটা করবেন, তাতে করে দেখবেন মা লক্ষ্মী ভীষণভাবে সন্তুষ্ট হবেন। হ্যাঁ, যে কথাটা আমি বলবো আসল কথাটা সেটা আমি বলছি, আসছি, তারপরে আমি যে কথাটা বলবো বলে নিচ্ছি, বলে নিয়ে আমি বলবো আসল কথাটা আপনাদেরকে, যে মা লক্ষ্মী যে সন্তুষ্ট হয়েছেন আপনার পুজোয় আপনি বুঝবেন কি করে। ওই যে দুর্বা দিয়েছেন, দুর্বা তো দিয়েছেন, হ্যাঁ যেটা বলছি। এবার ঘট তো মেজে নিয়েছেন, ঘট মেজে নিয়ে আপনারা স্বস্তিক এঁকে নিয়েছেন, এঁকে নিয়ে ঘট বসিয়েছেন, ঘট বসিয়ে নিয়ে যেমন পুজো করার করে নিয়েছেন বৃহস্পতিবার দিন। শুক্রবার দিন যখন যা যা দেবার দিয়েছেন, ফুল দিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন, পান দিয়েছেন, কলা দিয়েছেন, সব কিছু দিয়েছেন। শুক্রবার দিন যখন আপনারা ঘট থেকে সমস্ত ঠাকুরের পরিষ্কার তো করবেন, শুক্রবার দিন ফুল, বাসি ফুল তো রাখতে নেই, বাসি ফুল পরিষ্কার করবেন বা পান কলা ওগুলো নামিয়ে নেবেন। ওই যে কলাটা আপনারা নামাবেন, ওই কলাটা যেন যেখানে সেখানে ফেলবেন না। কলাটা বাড়ির ছেলে, বাড়ির যদি সন্তান থাকে আপনাদের সন্তানকে খাইয়ে দিন। আর যদি বাড়িতে সন্তান না থাকে নিজে কিন্তু খাবেন না যেন। যে আমার মায়া মায়েরা পুজো করেন, আমার মায়েরা আমার বোনেরা যে পুজো করেন, আপনারা কিন্তু নিজেরা ওই কলা খাবেন না যেন। ওই কলা আমার সন্তানদের খাইয়ে দেবেন, আপনার সন্তানদের মানে খাইয়ে দেবেন। অথবা যদি আপনার সন্তান মানে যদি বাড়িতে কোনো ছোট সন্তান না থাকে তাহলে আপনারা গোমাতাকে খাইয়ে দেন, কিন্তু যেখানে সেখানে ফেলে দেবেন না যেন, বা জলেও দিয়ে দেবেন না, গোমাতাকে খাইয়ে দেবেন। এরপরে যে কথাটা বলতে যাচ্ছিলাম, ও যে পরিষ্কার করলেন আপনারা, দুর্বাটা কিন্তু নামাবেন না, দুর্বাটা পরের বৃহস্পতিবার দিন পর্যন্ত রেখে দেবেন। আর আম্রপল্লবটা নামাবেন না, আম্রপল্লব আর দুর্বাটা রেখে দেবেন। এবারে যে কথাটা বলতে যাচ্ছিলাম, আসল কথাটা সেটা বলি। ওই যে দুর্বাটা রেখে দিলেন, ওই দুর্বাটা দেখুন বড় হচ্ছে কিনা। যদি দেখেন পরের বৃহস্পতিবার পর্যন্ত আপনার ওই দুর্বাটা একটু বড় হয়ে গেছে, তাহলে জানবেন আপনার ওপরে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়েছেন, আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন। দুর্বা বড় হয়ে যাবে, দেখবেন একটু হলেও বড় হবে, বাড়বেই। আর জানবেন মা লক্ষ্মী সন্তুষ্ট হয়েছেন আপনার পুজোয়। আর যদি বড় না হয় তাহলে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, এতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার পরের সপ্তাহে দুর্বা চাপান, আবার ভালো করে মাকে স্মরণ করুন, মাকে প্রণাম জানান, ভালো করে ভালো করে স্মরণ করে আবার মাকে ডেকে ভালো করে পুজো করুন। আশা করছি দুর্বা বড় হবেই। তো এইভাবে আপনারা পুজো করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট সন্তুষ্ট হবেন, আপনাদের উপরে আশীর্বাদ করবেন। আগামী দিনে আবারও নতুন নতুন কোনো তথ্য পেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, লাইক করবেন, কেমন? আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।